নবীজি, আপনার অবাধ্য আমি কোনোদিন হই নাই, আপনার বিরুদ্ধে আপনার অবাধ্য আমি কোনোদিন হই নাই, হব না। কিন্তু আজকে আমি অবাধ্য হলাম, আমি আলীর দ্বারা সম্ভব না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটা কেটে দেওয়া, আল্লাহ নবীর শেষের নামটা রাসূলুল্লাহটা কেটে দেওয়া আমি আলীর দ্বারা সম্ভব না, আমি চাইলেও পারবো না গো নবী, আল্লাহর হস্তে মাপ চাই। নবীজি বুঝতে পারলেন কোন সাহাবী রাসূল কাটতে পারবে না, তাই নবী নিজেই কলমটা লইয়া রাসূলুল্লাহটা কেটে দিল। সব সাহাবীদের কলিজাটা যেন ফেটে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। সাহাবীরা কান্দে বলে, 1500 সাহাবী নবীর জন্য জীবন দিতে আমরা প্রস্তুত। যেই নবীর জন্য ভিটা বাড়ি ছাড়লাম, যেই নবীর জন্য আত্মীয় স্বজন ছাড়লাম, মা বাবা ছাড়লাম, আজকে আমাদের সেই নবীরা আমাদের সামনে দাঁড় করাইয়া রাসূলুল্লাহটা কেটে দিল। এর থেকে চরম পর্যায়ের অপমান আর কি হতে পারে? নবীজির সামনে সাহাবায়ে কেরামরা বরদাস্ত করতে পারে না, কান্না শুরু করছে, চোখের পানি ছেড়ে দেওয়া শুরু করছে, কেউ মাইনা নিতে রাজি না। নবী গো, কেমনে আমাদের সামনে রাসূলুল্লাহটা কাইটা দিল? কেউ বরদাস্ত করতে পারে না। নবী বোঝায়, সাহাবীরা শুন, 10 বছরের চুক্তি নামা, 10 বছরের চুক্তি নামার মধ্যে রাসূল থাকলে কি আর না থাকলে কি, আমার আল্লাহ রাসূল বানাইছে কিয়ামত পর্যন্ত। কিন্তু সাহাবায়ে কেরাম মেনে নিতে পারল না। 1400 সাহাবীদের সামনে রাসূলুল্লাহটা কেটে দিল, বরদাস্ত করতে পারে না, মনের মধ্যে কষ্ট লইয়া চুক্তি নামাগুলি মেনে নিল, সন্ধি মেনে নিল। এবার আল্লাহ নবী ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, মক্কায় তো আর ঢুকতে দিল না, বেড়া বকরি জান শিলা জবাই করার জন্য হুদায়বিয়ার ময়দানে জবাই করে ফেলো, এখানে জবাই করে এখানে কুরবানি দিয়া তারপরে আমরা মদিনার দিকে রওনা দিব। 1400 সাহাবী আল্লাহর নবীর নির্দেশ পালন করতে গিয়া বড়ি বেকরা বকরি গুলা ভেড়া গুলা সবগুলা হুদায়বিয়ার আশেপাশে জবাই করে দিছে। জবাই করে সাহাবায়ে কেরামরা আশা লইয়া, বুক ভরা আশা লইয়া 6টা বছর পরে আসছিল মক্কায় যাবে, নিজের জন্মভূমিতে পাড়া দিবে, খানায় কাবা জিয়ারত করবে, হজ করবে, উমরা করবে, কিন্তু দিল না। বুক ভরা ব্যথা লইয়া 1400 সাহাবী রাসূলের অনুমতিতে মদিনার দিকে আবার রওনা দিছে।
1-2 কিলো নয়, 500 কিলোমিটার দৌড়াইয়া মরুভূমির রৌদ্র দিয়া 1400 সাহাবী মদিনার দিকে রওনা দিছে, কিন্তু ভিতরে একজনেরও শান্তি নাই। কোন সাহাবী তো নবীর সামনে কথা বলতেও পারে না, কেউ নবীর সামনে কথা বলার সাহসও পায় না। কিন্তু হযরত ওমর একটু রাগ, কিন্তু মাঝে মধ্যে যে কোনো কোনো জায়গায় তাবু টাঙ্গায় একটু একটু রেস্ট নেওয়া লাগে, 500 কিলোমিটার দূর রেস্ট নিতে গিয়ে এক জায়গায় বসছে। হযরত ওমর আর ধৈর্য ধরতে পারছে না, রাসূলের সামনে গিয়ে আবার দাঁড়াইছে। দাঁড়ায় এখন নবী গো, আমার কিছু প্রশ্ন আছে। রাসূল প্রশ্ন করো। এক নাম্বার প্রশ্ন হলো, আপনি আমাদেরকে বলছেন আপনি স্বপ্ন দেখছেন মক্কা থেকে মদিনায় আইসা, মদিনার থেকে মক্কায় আইসা ওয়াজ করছেন, উমরা করছেন, নিরাপদে আবার আপনি মদিনায় গেছেন, এই তো আপনি স্বপ্ন দেখছিলেন। বলে হ। হযরত ওমর কয়, আপনি স্বপ্নটা কি সত্যি দেখছেন না ভুল দেখছেন? চিন্তা করেন, এখন যে প্রশ্ন করছে স্বাভাবিক না অস্বাভাবিক? এমন ভাবে প্রশ্ন করছে সাহাবায়ে কেরাম আটকে গেছে যে কি কয় ওমরে। দুই নাম্বার কথা হলো, নবী গো, আপনি যদি সত্যই স্বপ্ন দেখে থাকেন, আপনার স্বপ্ন তো ওহী বাস্তব, তাহলে বাস্তব হইলে আমরা মক্কায় গিয়ে হজ করতাম, নিরাপদে মদিনায় যাইতাম, কিন্তু আপনার কথা অনুযায়ী তো মক্কায় আমরা ঢুকতেই পারলাম না, হজ করব দূরের কথা, অপমানজনক কিছু শর্ত লইয়া নিরাপদ ছাড়া আমরা এখন মদিনার দিকে যাইতেছি। আপনি কি স্বপ্ন দেখলেন, আমাদেরকে কি বললেন? আল্লাহর নবী তখন রাগ হয়ে গেছে। রাগ হইয়া বলতেছে, ওমর, তুমি যে আমারে প্রশ্ন করলা আমি স্বপ্নটা সত্য দেখছি কিনা, ওমর রে বলো তো দেখি, আমার স্বপ্ন যে তোমাকে বলছি, আমি কি তোমার একবারের জন্য বলেছিলাম যে আমার স্বপ্নটা আজকেই বাস্তবায়ন হবে? হ্যাঁ বলুন, রাসূল একবারও বলছে যে আজকে আমার স্বপ্ন বাস্তব হবে? এটা তো বলে নাই। বলছিলাম তোমারে? না। তা আমি যদি তোমারে বইলা না থাকি, তুমি আমার এইরকম প্রশ্নটা কেন করলা? আমার স্বপ্ন আজকে বাস্তবায়ন তো হওয়ার কথা না, 1 বছর পরও তো হইতে পারে, 3 বছর পরও তো হইতে পারে, 4 বছর পরেও হতে পারে। সুতরাং তুমি এমন প্রশ্ন করলা কেন? হযরত ওমর চিন্তা হলো, কথা তো ঠিক, রাসূল তো স্বপ্ন দেখছে, বাস্তবায়ন হবে এটা তো বলে নাই কবে। তখন উমর লজ্জিত হয়ে গেছে।
রাগের মাথায় নবীর প্রশ্ন কইরা নিজেই লজ্জিত, আর একটা কথা বলার সাহস পাইল না। অনেক কথা উমরের জমা ছিল, কিন্তু প্রশ্নে হেরে যাওয়ার কারণে লজ্জায় শরমে আর বলতে পারল না। হযরত উমরের কথাগুলি শুইনা রাসূল রাগ হইল, উমর ক্ষমা চাইল, হুজুর আমার ভুল হয়ে গেছে। 1400 সাহাবীর কলিজায় ব্যথা লইয়া মদিনার দিকে রওনা দিল। মনের মধ্যে কষ্ট হলো, 1400 সাহাবীরে দাঁড় করাইয়া এতগুলা অপমানজনক শর্ত দিল, আবার রাসূলুল্লাহটা কেটে দিল। এই ব্যথা লইয়া মদিনায় গেছে রে। যেই মাত্র মদিনার ধার প্রান্তে চলে গেছে, আমার আল্লাহ ফেরেশতা পাঠাইয়া আমার তেলাওয়াত কি তো সূরা ফাতাহ নাজিল করে দিছে। সুবহান। ওই যে আপনাদের সামনে সূরা তেলাওয়াত করেছে, সূরা ফাতাহ কেন নাজিল হইল, কোন কারণে নাজিল হইল? এই হুদায়বিয়ার সন্ধিটাকে কেন্দ্র করে সাহাবীদের দিল ভাঙ্গা মনটাকে খুশি করার জন্য মদিনার দ্বার প্রান্তে যখন আসছে, আল্লাহ তখন সূরা ফাতাহ নাজিল করে, প্রথম আয়াতগুলি নাজিল করে সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিছে। এখন বুঝছেন কেন সান্ত্বনা দিছে? এই কথা কই না দি, আওয়াজ যায়নি। সান্ত্বনা কেন দিছে বুঝতেছেন? সাহাবায়ে কেরামদের ভিতরে বড় কষ্ট, মনের মধ্যে বড় আঘাত। আল্লাহ তখন ওই আয়াতগুলি নাজিল করে দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, আপনার 1400 সাহাবীর কলিজাটা ফেটে টুকরা টুকরা হয়ে গেছে। রাসূলুল্লাহটা কেটে দেওয়ার কারণে মনের মধ্যে তাদের কষ্ট ছিল। ওগো নবীজি, আপনার সাহাবীদেরকে সুসংবাদটা শোনায়া দেন। 10 বছরের কাগজের মধ্যে রাসূল থাকলে কি না থাকলে কি, আর আমি তাদেরকে খুশি করার জন্য রাসূলুল্লাহটা কোরআনের মধ্যে লিখে দিছি। কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত, আপনার নাম থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে কোন সুবহান। মনের মধ্যে সাহাবীদের কষ্ট ছিল, একটা কাগজের মধ্যে রাসূলুল্লাহ না থাকার কারণে মনটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। ওই কাগজে যদি রাসূল থাকতো তাহলে 10 বছর থাকতো, কিন্তু আল্লাহ কয় এমন এক জায়গার মধ্যে আমি রাসূল শব্দটা বসায়া দিছি, কিয়ামত পর্যন্ত রাসূল থাকবে রে, আমার নবীর নামটাও রাসূলুল্লাহ থাকবে। এই সূরা, এই আয়াতগুলি আগে নাজিল করিয়া রাসূলুল্লাহর সাহাবীদেরকে আল্লাহ খুশি করে দিছে। এখন তো মনে খুশি না বেতা? কারণ কাগজের লেখার মধ্যে না থাকার কারণে কষ্ট ছিল। এখন তো কোরআনে রাসূলুল্লাহ বসায়া দিছে, কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ নাম থাকবে। সুবহানাল্লাহ। এই আয়াতগুলি নাজিল করে সাহাবীদেরকে খুশি করছে, সাহাবীদেরকে খুশি করছে। আমি আপনাদের কাছে জানতে চাই, খালি কি সাহাবায়ে কেরামরাই কষ্ট পাইছে, না আমার নবীও কষ্ট পাইছে? নবীর ভিতরে কষ্ট আছে না নাই? বড় আশা লইয়া 1400 সাহাবী লইয়া গেছিল মক্কায় হজ করবে, উমরা করবে, কিন্তু এমন একটা আঘাত পাই আসছে, নবীর ভিতরে কষ্ট আছে। আল্লাহর উপরে ধৈর্য নিয়া, আল্লাহর উপরে ভরসা করে সবগুলা নবী মেনে নিল, বিতর্কিতে গেল না, অপমানটা সহ্য করলো। আমার আল্লাহ বলেন, আমার বন্ধু সবগুলা অপমানজনক শর্ত মেনে নিছে, বন্ধুর মনের মধ্যে কষ্ট আছে রে, বড় আশা লইয়া মক্কায় গেছিল হজ করার জন্য, কিন্তু বন্ধু ফিরে আসছে, বন্ধুর ভিতরে কষ্ট আছে। এই জন্য আল্লাহ সূরা ফাতাহ নাজিল করিয়া প্রথম অংশগুলা পড়ে নবীরে সান্ত্বনা করে দিছে। সুবহানাল্লাহ। এক যুবক ভাই দিলের কান লাগায় শুনেন, সূরা ফাতাহ নাজিল করিয়া শেষের অংশ সাহাবীদেরকে সান্ত্বনা করছে। সূরা ফাতাহের প্রথম অংশগুলি নাজিল করিয়া আমার নবীরে আল্লাহ নিজেই খুশি করছে। সুবহানাল্লাহ। আল্লাহ তখন নাজিল করে দেয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকা আল্লাহু নাসরান আজিজা। হুয়াল্লাযী আনজালা আস-সাকিনাতা ফী কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানান মা'a ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা।
আয়াত নাজিল হয়ে গেছে। এই সূরার প্রথম নাজিল হওয়ার পরে আল্লাহ তার বন্ধুরে খুশি করলো। এই সূরার শেষের দিক নাজিল করে সাহাবীদেরকে খুশি করলো। এই সূরা ফাতাহ নাজিল হওয়ার মেইন কেন্দ্র হলো হুদায়বিয়া নামক সন্ধিকে কেন্দ্র করে আমার নবী অপমানজনক শর্তগুলা মেনে নিছে। আল্লাহ নাজিল করে জানায় দেয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। প্রকাশ্যে আল্লাহ ঘোষণা দিল, বন্ধু এই শর্তগুলা মেনে নেওয়ার কারণে, হুদায়বিয়ার সন্ধিতে অপমানজনক শর্ত মেনে নেওয়ার কারণে আমি আল্লাহ আপনি নবীকে প্রকাশ্যে বিজয় ঘোষণা দিলাম। লম্বা ইতিহাস, পরবর্তী মক্কা বিজয়ের একমাত্র কেন্দ্র ছিল এই হুদায়বিয়ার সন্ধি। সুবহানাল্লাহ। হুদায়বিয়ার সন্ধি মেনে নেওয়ার কারণেই আল্লাহ পরবর্তী মক্কা বিজয় করছেন এই সন্ধির কারণে। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করো, সকলে বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি। আপনারা যদি জ্ঞান বুদ্ধি থাকে তাহলে আপনারা কিছুক্ষণ এটা মাঝে গজল গান, এরপর আমারে দেন। আমি ওয়াজ করতে পারতেছি না, আমারে ধরাই দিছেন এক হাতুড়ি মিশিং এর মাইক, এটাতে গজল গজল আপনারা কখন লাগলো হইলে সঙ্গীত কইলাম হইলে ইকারা তো আমি টানলাম হইলে আপনারা দিছেন কি আমার সামনে কইতেছেন তো আবেগ নিয়ে, কিন্তু আমার তো জান বাড়ি যেতেছে না। আমার হাই স্কেলের গলা আমি কন্ট্রোলে রাখতে পারি না, আমার গলা শিক্ষার দিয়ে কখন লাগে, এটা সাফাইয়া বয়ান করছে। উনি দাওয়াত দিছে, আপনারা বলা লাগলো নইলে। আমি সঙ্গীত কই সব জায়গাতে, কোরআন তেলাওয়াত করি, সবাই মানতাম যে কিতা দিছেন দড়ায়া, বুকে সিপতা যে আমার ব্যথা শুনে। এখন আপনারা আমার সুযোগ দিতে পারছেন না, তা আমি এখন কেমনে করবো? আমি কি এখানে শহীদ দিবার লেগাইছিলি? ওই আরেকবার হায়াতে বাচ্চা থাকলে উনি যদি দাওয়াত দেয় আবার আসবো ইনশাআল্লাহ। যদি মাইক ভালো দেন আপনারা বলা লাগবে না, পিছন থেকে এখন লাগতো না। যুবকরা কি চায় এটা আমি ভালো করে জানি। আলোচনার মাঝখান দিয়ে আমি সঙ্গে শোনাইতাম না, আমি আর পারতেছি না, আমার বুকে ব্যথা করতেছে
আবদার করছে কি আর
না। আপনার যে আমার জানবাড়ি যাবো তখন মরে যাই এখন, দিলে মরে যাই এখন। দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা, সবকিছু আবেগ দিয়া চলে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
শহীদুল নামে একটা লোক অসুস্থ বেশি, একটু দোয়া করে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়। আল্লাহ আপনার কত মহব্বতের বান্দারা আমার সঙ্গে দুইটা হাত বাড়াইছে, বিশেষ করে সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে। আল্লাহ কত হাজী সাহেবরা হাত বাড়াইছে।
রব্বুল আলামিন ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, আয় আল্লাহ তাআলা পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইছে। মাবুদ গো, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম আমার সঙ্গে হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক যোগ্য মুসাফির হালতে হাত বাড়াইছি। আল্লাহ জীবনের সমস্ত সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা যত গুনাহ করছি মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় আপনি পৌঁছায় দেন। আল্লাহ যা কিছু বললাম যা কিছু শুনলাম ভুল ত্রুটি মাফ করে দেন। সওয়াবের হাদিয়া কোটি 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 গুণ বাড়াইয়া বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মুসলমান নরনারী যারা কবরে শায়িত প্রত্যেকের রূহে সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা আমরা যারা গভীর রাত পর্যন্ত বসে আছি, কত মানুষ কত আশা লইয়া হাতটা বাড়াইছে, কেউ আপনি খালি হাতে ফিরায় দিয়েন না আল্লাহ। বিশেষ করে এই মাহফিলটা করতে গিয়া আল্লাহ যারা এই মাহফিলটা করছে আপনার জানার বাকি নাই, রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে। আয় আল্লাহ তাআলা কাউসার সাহেবের মাধ্যমে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে সুন্দর আয়োজন করছে। আল্লাহ কত মানুষের টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া যারা জড়িত, কেউ টাকা দিছে, পয়সা দিছে, কেউ বুদ্ধি দিছে, কেউ পরামর্শ দিছে। আল্লাহ যে যেমনে মাহফিলটার জন্য সাহায্য সহযোগিতা করছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য আপনি বরকত দেন, খামাই রোজগারে বরকত দেন, অসুস্থতার থেকে শিফা দান করেন, দুনিয়া আখিরাতের সম্মান আর মর্যাদা দান করেন। রব্বুল আলামিন আমার কাছে দোয়া চাইছে একজন ভাই নাকি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ অসুস্থ আছেন, সুস্থতার জিন্দেগি দান করেন। অনেক মানুষ দোয়া চায় আল্লাহ অসুস্থ হসপিটালে অনেক মানুষ অসুস্থ করে, আয় আল্লাহ তাআলা শিফায়ে কামেলা আজলা দান করেন। আল্লাহ যে উদ্দেশ্যে দোয়া চাইছে দিলের নেক বাসনা পূরা করে দেন। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন ভাই বারাদার পাড়াপড়শি, হকদার, দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে। জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে। আব্বা আম্মার কবরটারে জান্নাতের উচ্চ মাকাম বানায়া দেন আল্লাহ। আমাদের আব্বা আম্মা যারা জীবিত হায়াতে তয়্যিবা দান করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ। আপনার দরবার দরখাস্ত, আমরা যারা হাত বাড়াইছি আমাদের গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগ কইরেন না আল্লাহ, গুনার কারণে আমাদের প্রতি অভিমান কইরেন না, গুনার কারণে আমাদেরকে মুসিবত দিয়েন না আল্লাহ, গুনার কারণে প্যারালাইসিসের মতো রোগ দিয়েন না, গুনার কারণে ক্যান্সারের মতো রোগ দিয়েন না আল্লাহ, গুনার কারণে মালিক, গুনার কারণে মানুষের সামনে লজ্জা শরম দিয়েন না আল্লাহ, গুনার কারণে অভাব দিয়েন না আল্লাহ, গুনার কারণে রাস্তাঘাটে আমাদেরকে মুসিবতে ফেলায়েন না আল্লাহ, কুকুর বিড়ালের মতো মাইরেন না আল্লাহ। রব্বুল আলামিন গুনার কারণে আল্লাহ ইজ্জত কমায়া দিয়েন না। বেজ্জতি জীবন থেকে পানা চাই, ইজ্জতের জিন্দেগি আপনার দরবারে চাই। রব্বুল আলামিন এই মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, মসজিদটার মধ্যে যত ধরনের জরুরত আছে গাইবি খাজানার থেকে পুরা করে দেন আল্লাহ। আপনার একজন দ্বীনের আল্লাহ একজন দায়ী রব্বুল আলামিন একজন আলেম এই মাহফিলটার উদ্যোগ নিয়ে উনি করাচ্ছেন, ওনার নেতৃত্বে চলতেছে। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটাকে কবুল করে নেন আল্লাহ। এই মাহফিলটা এলাকাবাসীর জন্য নাজাতের একটা ফয়সালা করে দেন রব্বুল আলামিন। আপনার দরবার গভীর রাত, নুজুলের রহমতের সময়, দোয়া কবুলের সময় দরখাস্ত করি আল্লাহ, বিশেষ করে গোটা পৃথিবীর মুসলমানদেরকে আপনি এক হওয়ার তৌফিক দেন, মুসলমানদেরকে ঐক্য হওয়ার তৌফিক দেন আল্লাহ। রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ইহুদির বাচ্চাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, আপনার গায়বী সাহায্য দান করেন আল্লাহ, ইমানি জজবা আমাদের বাড়ায়া দেন আল্লাহ। রব্বুল আলামিন সাহেব দরখাস্ত, গভীর রাত আমরা আশা করে হাত তুলছি, খালি হাতে ফিরায়া দিয়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।